অনেক দিন ভিডিও ছাড়া হয় না, আপনারা সবাই ভিডিওগুলো না টেনে দেখার চেষ্টা করবেন। যারা কুকুর কিনতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে আজকে আপনাদের মাঝে আসলাম। সো আপনারা পুরো ভিডিও না টেনে দেখার চেষ্টা করবেন। যারা জার্মান শেফার্ড খুঁজতেছেন তারা অবশ্যই ভিডিওটা দেখার চেষ্টা করবেন। লং কোট যারা খুঁজতেছেন তারা এরকম কোয়ালিটি ফুল বাবা মার লোম দেখবেন ভালোভাবে, কারণ লোম না দেখে লং কোট কোনো দিন ই করা যায় না। আর লং কোট বেশিরভাগ টাইমে সবচেয়ে হাই হবে, আর হলো আপনার শর্ট কোটের লোম হবে না, বাট ওরা কিন্তু গার্ডের জন্য পারফেক্ট হয়। আর আপনারা যদি কুকুর কিনতে চান অবশ্যই বাবা মাকে দেখবেন, ব্রিডের ভিডিও দেখবেন, আর আপনার বাচ্চা দুধ খাচ্ছে কিনা সেটা অবশ্যই দেখবেন। আর সবসময় চেষ্টা করবেন আপনারা বাচ্চা পঁয়তাল্লিশ দিনের নিচে নেওয়ার, ঠিক আছে? যার জন্য আপনারা মনে করেন অনেকে ভাবতে পারেন যে বড় বাচ্চা নেব, পালা খুব কঠিন, কষ্ট। আসলে সেটা কিছুই না, কারণ আপনার যত কম বয়স হবে আপনারা তাদের তত টাইম দেবেন, আর তারা তত ট্রেনফুল হবে। এই দেখেন লং কোটের লোম দেখেন, এটা যত্ন নেওয়া হয় না যার জন্য এরকম, কারণ আমাদের অনেক কুকুর, যার জন্য আপনার যত্ন নেওয়াটা অনেক টাফ হয়ে যায় আর কি। আর আপনার লোম দেখেন, লোম কোয়ালিটি দেখবেন, তাহলে বোঝেন যত্ন নিলে কীরকম হবে আর কি জিনিসটা। এই দেখেন আর একটা মদ্দা ওই যে ভয়তে কই উঠে বসে আছে, ঠিক আছে, আপনার এর ভয়তে আর কি। এই দেখেন লোম কোয়ালিটি দেখেন। আর আপনারা অবশ্যই সবসময় বা বাবা মাকে দেখা দেখে নেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেকে আছে জার্মান শেফার্ডটা ফিমেল পালে, পালার পরে আপনার একটা দেশি কুকুর বা মদ্দা মিটিং মিটিং করাইতে পারে না, পরে কি করবে দেশি কুকুরের সাথে মিটিং হয়ে গেলে পরে আপনার বাচ্চা হয়, দেন আপনারা সেই বাচ্চারা অনেক দাম দিয়ে অনেকে কেনেন। সো আপনারা চেষ্টা করবেন, কারণ টাকা দিয়ে যখন জিনিসটা কিনবেন সেই জিনিসটা সবসময় চেষ্টা করবেন যাতে দেখে শুনে নেওয়ার, ঠিক আছে? কারণ আপনার দেখা যাচ্ছে জার্মান শেফার্ড, বাট মল্টিং হওয়ার পরে দেখা গেল দেশি কুকুরের মতন বাইর হয়ে গেল, ঠিক আছে? তখন আপনারাও কষ্ট লাগবে, কারণ টাকা দিয়ে কেনার জিনিস পরে আদর করে বড় করছেন, পরে আর সেই জিনিসটাকে আপনারা ফালাইও দিতে পারবেন না। সো এরকমভাবে দেখে শুনে এই যে আমাদের মেলটা, কারণ টাকা দরকার হলে দুই টাকা বেশি দিয়েই কেনেন, কিন্তু অরিজিনালটা কেনার চেষ্টা করবেন। অনেকে আছে জার্মান শেফার্ড দেখেই করতে পারেন না। সো আগে কোনো কিছু নেওয়ার আগে আপনার সেই জিনিসটা যাচাই বাছাই না করে নেবেন না। স্যান্ডি, স্যান্ডি, এই যে আমাদের রটউইলারটা খুব প্লেফুল। এই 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 no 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 কিছু বলা যাবে না। আই ছাড়, চুপ। রটউইলার রটউইলারের সাথে মিটিং। I ছাড়, ওদিকে যা। আর এই যে আপনাদের জার্মান স্পিচ একটা রটউইলারের বাচ্চা কেউ যদি নিতে চান এই যে নিতে পারেন, একটা আছে। আর আপনার জার্মান শেফার্ডের একটা বাচ্চা আছে, আর বাকি সব বাইরে খাঁচায় আছে। আপনার এই মদ্দার ভয়তে ওই মদ্দাটা উপরে উঠে বসে আছে। I I ওদিকে যা। রটউইলারটা আটকানো থাকে, বাট দরজা খোলার জন্য এও চলে আসছে।